করে দেওয়া, automatic smoke and heat detection with alarm system. এটা
ঢুকে চলুন, আপনি পাবেনই আমাকে। টাটা টাইম পাপা পাস, এই এই শব্দটাকে মনে রাখবেন, তাহলেই আমাকে মনে রাখতে হবে।
জার্নি করব one three zero six three up Howrah Balurghat এক্সপ্রেসে। এই বাথরুম দুই সাইডে দুটি রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগেই কিন্তু আমাদের ট্রেন নিউ ফারাক্কা জংশনে পৌঁছে গেছে।
দুশো সাতানব্বই কিলোমিটার জার্নি করে প্ল্যাটফর্ম নম্বর চারে মালদা টাউন জাংশনে।
সেটাই হয়েছে, অত্যন্ত বাজে একটি খাবার। গুড মর্নিং গাইজ, আমি শ্যাম রয় অ্যান্ড শ্যাম রয় ব্লগসে আবার আপনাদেরকে স্বাগত। আমি আজকে জার্নি করব one three zero six three up Howrah Balurghat এক্সপ্রেসে। এই ট্রেনটি সর্বপ্রথম চালু হয়েছিল চোদ্দোই অক্টোবর দু হাজার চোদ্দোতে, অর্থাৎ এই ট্রেনটি কিন্তু এগারো বছর ধরে রান করছে। এবং এই ট্রেনটিতে আমি আজকে জার্নি করব এসি টু টায়ারে। এক্সপিরিয়েন্স কেমন সেটা অবশ্যই আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কতগুলো স্টেশনেই বা এই ট্রেনটির হল্ট রয়েছে সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই Howrah Balurghat এক্সপ্রেসে নটি স্লিপার ক্লাসের কোচ রয়েছে এবং এসি থ্রি টায়ারে রয়েছে দুটি এবং এসি টু টায়ার একটি। দূরে যে গেটটি দেখতে পাচ্ছি এটি হলো Howrah মেট্রো স্টেশনের এন্ট্রান্স। এই ট্রেনটি Howrah স্টেশন থেকে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে ছেড়ে দীর্ঘ চারশো উনষাট কিলোমিটার জার্নি করে চুয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে এটা বালুরঘাট পৌঁছায় বিকেল পাঁচটা চল্লিশে। এবং এই ট্রেনটির কিন্তু ম্যাক্সিমাম গতিবেগের পারমিশন রয়েছে একশো দশ কিলোমিটার পার আওয়ার। এই ট্রেনটিতে কোনো রকম pantry কার নেই। এটা সপ্তাহে সোমবার থেকে শুক্রবার প্রতিদিনই চলে, কিন্তু শুধুমাত্র শনি এবং রবি এই ট্রেনটি বন্ধ থাকে। যেহেতু এটা দিনের জার্নি, সেই জন্য খাবার দাবারের এক্সপিরিয়েন্সটা কেমন এবং কোথা থেকে অর্ডার করবেন এবং কীরকম কোয়ালিটির খাবার পাবেন সেটা সবটাই আমার ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কভার করব। আপনার এই Howrah Balurghat এক্সপ্রেস মাত্র দশ ঘন্টা দশ মিনিটে কিন্তু Howrah থেকে বালুরঘাট পৌঁছে দেয় এবং এর টোটাল স্টেশন হল্ট রয়েছে দশটি। ওগুলো সম্ভব আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে স্টেশনগুলোতে নেমে কোন কোন স্টেশনে এই ট্রেনটি দাঁড়ায়। সো আমি এখন স্টেশনের ভেতরের দিকে যাচ্ছি। সো গাইজ, আমাদের ট্রেন কিন্তু নির্দিষ্ট প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম নাম্বার বারোতে দিয়ে দিয়েছে। তো আমি এখন ট্রেনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি এ ওয়ান বগির সামনে চলে এসেছি। প্রথমে দুটো জেনারেল কামরা, ইঞ্জিন, এই তিনটে বগি ছেড়েই কিন্তু এ ওয়ান বগি, সুতরাং বেশিক্ষণ হাঁটতে কিন্তু হলো না।
আমি এখন A C two tier A one বগির আমার নির্দিষ্ট সিটের দিকে যাচ্ছি। আমাদের যে কুলি ঠিক করেছিলাম উনি তিনশো টাকা নিয়েছেন আমাদের সমস্ত লাগেজগুলো ট্রেনে তুলে দেওয়ার জন্য। তো আপনারাও যখন কুলি ঠিক করবেন স্টেশনে এসে অবশ্যই বার্গেন করে নেবেন। উনি ছশো টাকা চেয়েছিলেন, তিনশো টাকাতে রাজি হয়েছেন।
ট্রেনে উঠছি এতক্ষণে, ট্রেনে উঠবো কখন, ট্রেনে উঠবো কখন। হ্যাঁ, ঠান্ডা লাগছে তো চাদর গায়ে দিবো, একটু পর ঠান্ডা ঠিক হয়ে যাবে। এই জামা জামা করে
নির্দিষ্ট টাইম সকাল সাতটা বেজে পঞ্চাশ মিনিটে আমাদের ট্রেন Howrah স্টেশন থেকে ছেড়ে দিল। এরপরে স্টপ হলো ব্যান্ডেল। আমরা ব্যান্ডেলে গিয়ে আপনাদেরকে দেখাবো ব্যান্ডেল স্টেশন। আমরা নির্দিষ্ট জায়গায় বসেও গেছি। এখানকার বাথরুমগুলো দেখাচ্ছি। প্রথমে এসে খুব খারাপ এক্সপিরিয়েন্স হচ্ছিল, কারণ বাথরুমগুলো যথেষ্ট অপরিষ্কার ছিল। যেহেতু এই ট্রেনটি গতকাল রাত্রে বালুরঘাট থেকে আসে, মানে এই ট্রেনটি যে শিডিউলে চলে বালুরঘাট থেকে রাত্রে ছাড়ে, এখানে সকালে পৌঁছায় এবং সেই ট্রেনটি আবার সাতটা পঞ্চাশে Howrah থেকে বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দেয়। সো যেহেতু ট্রেনটি ইউজ হয়ে এসছে সারা রাত, সেই কারণে একটু নোংরা ছিল। পরবর্তীতে এখানকার যারা ক্লিন ম্যান আছেন তারা সমস্ত বগি পরিষ্কার করে দিল, ইভেন বাথরুমও যথেষ্ট পরিষ্কার করে দিয়েছে। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা ব্যান্ডেলের উদ্দেশ্যে যাচ্ছি। ব্যান্ডেলে পৌঁছে আপনাদেরকে দেখাবো। আমি আপনাদের সেকেন্ড এসির ভেতরটা দেখাচ্ছি।
কুল্লা, তুমি শুয়ে পড়েছ? আচ্ছা, আমাদের একটা আছে সাইড লোয়ার, আর এদিকে আছে দুটো আপার বার্থ আর দুটো লোয়ার বার্থ। সেকেন্ড এসির ভেতরে কম্পার্টমেন্টের ভেতরে এইরকমই হয় এবং সামনে রয়েছে একটি আয়না এবং চার্জিং পয়েন্ট রয়েছে চারটি। বার্থের ওপরে একটা করে কিন্তু লাইট রয়েছে, লিডিং লাইট।
দেখতে পাচ্ছি শুধু এখান থেকে।
প্রতিটি সিটে বেডরোলগুলো উনি পৌঁছে দিচ্ছেন, কারণ যেহেতু ট্রেনটি সারা রাত জার্নি করে এসে সকালে পৌঁছেছে, তো বেডরোল আগে থেকে দেওয়া নেই।
তো আমার এই জার্নির ক্ষেত্রে আমার ভাড়া কত লেগেছে এবং অন্যান্য যে ক্লাসগুলো রয়েছে এই ট্রেনে, sleeper class, general, A C three tier, প্রত্যেকটি ভাড়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো ভিডিওতে।
সেকেন্ড এসিতে এক সাইডে থেকে চারটি সেট, দুটি আপার বার্থ এবং দুটি লোয়ার বার্থ, আর এই পাশটাতে থাকে এটি সাইড আপার এবং একটু সাইড লোয়ার।
সকালে কিছু টিফিন নিয়েছি, আর এখন দেখা যাক দুপুরবেলা লাঞ্চ pantry থেকে
তো এই দু এই যে দুটো ভাগ রয়েছে, আপার লোয়ার এবং সাইড আপার সাইড লোয়ার, এর মাঝে কিন্তু এখানে পর্দা দেওয়া রয়েছে, মানে কিছুটা প্রাইভেসি আপনারা এখানে মেনটেন করতে পারবেন এবং এটা যথেষ্ট ভালোই, কারণ ঘুমের কোনো ব্যাঘাত ঘটবে না যেহেতু পর্দা টেনে দেওয়া যায় এইভাবেই।
কিন্তু কি করে নেবো, আইআরসিটিসির তো pantry নেই এখানে মনে হচ্ছে।
তো সেক্ষেত্রে কিছুটা প্রাইভেসি থাকে, কারণ আলোর যে সমস্যাগুলো থাকে, অনেকেই যারা লাইট অফ করতে চায় না, তো সেক্ষেত্রে পর্দা টেনে দিয়ে নিজে আপনি লাইট অফ করে দিলেন, নিশ্চিন্ত মনে কিন্তু ঘুমিয়ে পড়তে পারবেন। তো আমি এখন আপনাদেরকে এই সেকেন্ড এসির যে বাথরুম সেটা দেখাচ্ছি। তো ভালো নয়, সেকেন্ড এসির বাথরুম আরও অনেক অনেক বেশি ভালো হওয়া উচিত ছিল। এখানে যথেষ্ট নোংরা, আপনারা দেখে ভাববেন কোনো জেনারেল কম্পার্টমেন্টের বাথরুম। দেখুন এটা সেকেন্ড এসির বাইরেটা, আর এই যে এখানে যে জায়গাটি রয়েছে এখানে অ্যাটেন্ডেন্টরা এখানে বসেন এবং এর পাশে একটি বেসিন রয়েছে। আর এই বেসিনটাতে দেখি জল, হ্যাঁ জল আছে। আর এই যে এখানে ডাস্টবিন রয়েছে। আর এই বাথরুম দুই সাইডে দুটি রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, এখানেও একটি বেসিন রয়েছে, ট্যাপে জল রয়েছে। আর এখানে একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, আর একটি টয়লেট পেপার রয়েছে, আর হ্যান্ড শাওয়ার রয়েছে। এবার আমি আপনাদেরকে ইন্ডিয়ান টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। এই হলো ইন্ডিয়ান টয়লেট, এটা কিন্তু ওটার চাইতে অনেকটা পরিষ্কার। ওয়েস্টার্ন টয়লেট একটু বেশিই নোংরা। দেখুন এটা হলো ফ্ল্যাশ, আর এই যে ট্যাপ, এই ট্যাপে দেখি জল আছে কিনা, হ্যাঁ রয়েছে। এই এখানে হ্যান্ড ওয়াশও রয়েছে, আর এখানে একটা বড় সাইজের মিরর রয়েছে। কিন্তু একজন ক্লিনম্যানকে দেখতে পেলাম, যাকে বললাম যে এখানে বাথরুম পরিষ্কার নেই, তো উনি সঙ্গে সঙ্গেই বাথরুমটা পরিষ্কার করে দিল। তো সো বাথরুম নিয়ে কোনো রকম অভিযোগ থাকলে আপনারা সরাসরি কমপ্লেন না করে ওনাদেরকে যদি ডিরেক্ট বলেন সেক্ষেত্রেও কাজ হয়ে যায়। তো ওনারাও রিকোয়েস্ট করেছিলেন প্রথমে যে আপনারা কমপ্লেন করবেন না, আমাদেরকে বলবেন, আমরা সঙ্গে সঙ্গে করে দেবো। কোনো প্ল্যাটফর্ম পায়নি ট্রেন, সেই দরুন এখানে ব্যান্ডেলে ঢোকার আগেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। পাঁচ মিনিট লেটে ব্যান্ডেল জাংশনে এসে পৌঁছে গেছে। এখনও ট্রেনটি প্ল্যাটফর্ম পায়নি, প্ল্যাটফর্ম ঢোকার অনেকটা আগেই ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর এই ব্যান্ডেলেই কিন্তু এই ট্রেনটির হল্ট রয়েছে দু মিনিটের, অর্থাৎ দু মিনিট এখানে দাঁড়াবে এবং এরপর আবার নবদ্বীপ ধামের উদ্দেশ্যে এই ট্রেনটি ব্যান্ডেল থেকে রওনা হয়ে যাবে। এই ট্রেনটি যেহেতু সকাল সকাল ছাড়ে Howrah থেকে, সেই কারণে আপনারা ব্রেকফাস্টের জন্য কিন্তু খাবার ক্যারি করতে পারেন। তাছাড়াও এখানে অপশন রয়েছে, Howrah থেকে আপনারা বিভিন্ন খাবার কিনে নিতে পারেন। তো আমরা খাবার নিয়ে এসেছিলাম, ব্রেকফাস্ট করে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিই এখানে যে বেড রোলটা দিয়েছে সেটা কেমন দিয়েছে। একটি ব্ল্যাঙ্কেট দিয়েছে, দেখুন এখানে কিছু ডেট মেনশন করা আছে, ডেটের কিছু সিল এখানে দেওয়া রয়েছে।
I think এটা হবে কবে কবে ওয়াশ করা হয়েছে। তো আমি যে ব্ল্যাঙ্কেটটা পেয়েছি এটা রয়েছে fifteen March of two thousand twenty five, মানে এটা লাস্ট মার্চ মাসে এই ব্ল্যাঙ্কেটটি কিন্তু ওয়াশ হয়েছে। আর এখন চলছে মে মাস, এপ্রিল মে, মানে দু মাস হলো এটা কিন্তু বিভিন্ন লোকে, বিভিন্ন যাত্রীরা এই ব্ল্যাঙ্কেটটি ইউজ করেছে। বুঝতে পারছেন কতটা আনহাইজিন। আর এই যে বেডরোল, এই একটা বালিশ দিয়েছে, আর তার সঙ্গে এর ভেতরে হ্যাঁ এটা পরিষ্কার, যথেষ্ট পরিষ্কার। দুটো এখানে বেডশিট রয়েছে হোয়াইট কালারের, আর একটা টাওয়েল, এটা বালিশের ওপরে দেওয়ার জন্য। এগুলো ধোয়া, এগুলো পরিষ্কার আছে। আমিও শুয়ে পড়লাম আপার বার্থে। আর দেখুন মাথার কাছেই কিন্তু রয়েছে চার্জিং পয়েন্ট, এখানে আপনি ইজিলি মোবাইল চার্জ দিতে পারবেন। আর মাথার উপরে রয়েছে একটি লাইট, আর এই লাইটটি আপনার নিজের ইচ্ছে মতোই কিন্তু অফ করতে পারবেন। এখানে পাশেই রয়েছে সুইচ, এই যে সুইচ দিয়ে আপনি অন অফ করতে পারবেন।
টাটা টাইম পাপা পাই।
দেখুন এখানে বিভিন্ন ধরনের ভাজা উনি টেস্ট করিয়ে বিক্রি করছেন।
আমি নিজে তৈরি করি, খাইয়ে বিক্রি করি, যখন ভালো লাগে নেবেন। আর খেলে আমার লাভ বেশি। কেন বলুন তো? আপনাকে তো বাড়িতে ডেকে নিয়ে খাওয়াতে পারতাম না, একটু খেলে আমার সেবা করা হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ
টাটা টাইম পাপা পাই। আপনাদের আশীর্বাদে এই গাড়িতে পঁচিশ মিনিট ব্যবসা করি আর কামরূপের চল্লিশ মিনিট। এই ব্যবসা করে ছেলেকে উকিল করেছি, মেয়েকে এম এ কমপ্লিট করে বিয়ে দিয়েছি। আমি ফ্যামিলি নিয়ে স্যার খুব সুখে আছি,
বাহ বাহ বাহ।
সত্যি বলছি স্যার। আপনি আমার বাড়িতে আসুন, আর কিছু খাওয়াতে পারি আর না পারি, একটু জল তো খাওয়াতে পারবো। নব আমার বাড়ি যেখানে মাতাল উদ্ধার হয়, বলেন তো কোথায়?
আপনার বাড়ি কোথায়? মাতাল উদ্ধার হয়?
হ্যাঁ, বলেন তো কোথায়? নব নবদ্বীপ, জগাই মাধাই।
আমার আইডিয়া নেই, আপনিই বলুন। নবদ্বীপ? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার নাম জিজ্ঞেস করবেন না?
অবশ্যই। আপনার নাম?
যখন বাচ্চা প্রথম হয় তখন মুখে কি দেয় বলুন তো?
মধু। বাহ
হ্যাঁ, এখন আর কেউ মধু দেয় না স্যার, এখন মোবাইল দেয়। বাচ্চা হলেই এখন মোবাইল দেয়। ট্যাট মধু আগে দিত মধু, এখন আর মধু দেয় না স্যার, সেই মধু আর নেই। ট্যাট টাইম পাপা পাস। আমি ফেমাস আছি বুঝলেন তো, তিন কোটি ছিয়ানব্বই লাখ হয়ে গেছে।
বাহ,
গোরা দাস বলে বার করবেন, গোরা দাস বিএসএফ এর চাকরি করে, কলকাতায় বাড়ি। উনি নিজেই ইউটিউবার। উনি আজ থেকে দেড় বছর আগে তিন কোটি ছিয়ানব্বই লাখ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
প্রতিদিনই এরকম ভিডিও হয় স্যার, প্রত্যেক দিনই এরকম মানে টাইম পাপা পাস। এই ডাল, এই যে চানাচুরটার মধ্যে এক বিন্দু শুকনো লঙ্কার গুঁড়ো নেই, পুরোটাই গোলমরিচ, পুরোটাই গোলমরিচ।
আপনি কত বছর হলো এই Howrah ট্রেনে যা?
আমি এইটটি ফাইভ থেকে আছি এই গাড়িতে। এই কামরুকে পাবেন আমাকে প্রতিদিন, আর এই গাড়িতে পঁচিশ মিনিট, কামরুকে চল্লিশ মিনিট।
আচ্ছা আচ্ছা,
আপনি পাবেনই আমাকে। চারটা টাইম পাপা পাস। এই এই শব্দটাকে মনে রাখবেন, তাহলে আমাকে মনে রাখতে হবে।
একদম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে টাটা টাইম পাপা পাস, টেটে টেস্টিং। দাঁড়ান, আপনার ভাইকে একটু দেবো। টেট টাইম, ও খায়নি কিছু।
মাম্মা মানি
মামা মানি পাপা পাস। আচ্ছা তো হাম
চলতে হে
টাটা টাইম পাপা পাস।
পা পা। দীর্ঘ একশো পঁয়তাল্লিশ কিলোমিটার জার্নি করে আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে কাটোয়া জাংশন, এবং ট্রেনটি এখানেও কিন্তু সাত মিনিট লেট। পৌঁছানোর কথা ছিল দশটা সাতাশে, সেই জায়গায় এখন বাজে দশটা চৌত্রিশ। সুতরাং ট্রেনটি কিন্তু সাত মিনিট লেটেই চলছে। এর আগের স্টেশনেও ওইরকম সাত দশ মিনিট লেট ছিল। এই কাটোয়া জাংশনেও কিন্তু দু মিনিটের একটি হল্ট রয়েছে, এখানে মাত্র দু মিনিট এই ট্রেনটি দাঁড়াবে। দুপুরের লাঞ্চ এই মাত্র ওনারা দিয়ে গেলেন। প্রতিটি কামরার প্রত্যেকটি সিটে এনারা অর্ডার নিয়ে যাচ্ছেন এবং অ্যালোটেড স্টেশনগুলো থেকে এই খাবার তুলে ওনারা প্রোভাইড করছেন। দেখা যাক ভেজ লাঞ্চে কি দিয়েছে। একটি পাঁপড়ের প্যাকেট এবং একটি প্যাকেটের মধ্যে ডাল, এবং আরেকটি প্যাকেটে এক সাইডে রয়েছে একটি মিক্স সবজি, তার পাশে রয়েছে আলু পটল ভাজা এবং হোয়াইট রাইস। এর খাবারের টেস্ট আমি করে দেখেছি, অত্যন্ত খারাপ। অ্যাজ ইউজুয়াল আমি জানতাম যে এখানকার খাবারের মান অত্যন্ত খারাপই হবে, যেহেতু আমার সঙ্গে বাচ্চা ছিল সেই জন্য ভাতটা নিতেই হতো। আর আমরা লাঞ্চের জন্য নানান ধরনের ফল টল নিয়ে নিয়েছি, যেমন আম, পেয়ারা, কলা, পেঁপে, নানান ধরনের ফল, শুকনো মুড়ি, বিস্কিট, এই ধরনের খাবার আপনারা নিয়ে নিলে কিন্তু ট্রেনে জার্নি করতে করতে খেতে খেতে দেখবেন সময়টা পেরিয়ে যাবে। করার জন্য একটাই খাবার অর্ডার করেছিলাম আমরা, মানে আশানুরূপ যেটা আমরা ভেবেছিলাম সেটাই হয়েছে। অত্যন্ত বাজে একটি খাবার, আর সেটা আপনাদেরকে ভিডিওতে দেখালাম যে কি কোয়ালিটি। সপ্তাহ পনেরো কিলোমিটার জার্নি করে ট্রেন আমাদের পৌঁছে গেছে নিউ ফারাক্কা জাংশনে, এবং একটা আটচল্লিশ বাজে এখন ঘড়িতে, যেটা পৌঁছানোর কথা দুটো পাঁচে। তো মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগেই কিন্তু আমাদের ট্রেন নিউ ফারাক্কা জাংশনে পৌঁছে গেছে, এবং ফারাক্কা জাংশন থেকে অলরেডি ট্রেনটা ছেড়েও দিয়েছে। আমি একটু ঘুমিয়ে গেছিলাম, যার দরুন আমি আপনাদেরকে স্টেশনটি দেখাতে পারলাম না। তো এখন গঙ্গা ক্রস করছে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই সুইচগুলো, সুইচ গেটগুলোতে দেখবি অনেক সময় অনেক কিছু দেখা যায়।
কুমির আমি আমরা তো একবার কুমির দেখতে পেয়েছি। হ্যাঁ, একবার না, হ্যাঁ দুবার মনে হয়।
দুশো সাতানব্বই কিলোমিটার জার্নি করে প্ল্যাটফর্ম নম্বর চারে মালদা টাউন জাংশনে Howrah Balurghat Express কিন্তু ঢুকে গেছে। আর এই ট্রেনটি ঢোকার কথা ছিল দুপুর তিনটে বেজে পাঁচে, যা ঢুকে গেছে অনেক অ্যাডভান্স। এই মালদা টাউন জাংশনেই প্রচুর মানুষ কিন্তু নেমে গেল, অর্থাৎ এই ট্রেনটি মোটামুটি প্রায় প্রায় ফাঁকাই বলা চলে। এই হলো মালদা টাউন জাংশনের চার নম্বর প্ল্যাটফর্ম। এখানে ট্রেনের দশ মিনিটের একটি হল্ট রয়েছে, দশ মিনিট দাঁড়ানোর কথা। যেহেতু ট্রেনটি অ্যাডভান্স পৌঁছে গেছে, তো সেক্ষেত্রে দেখা যাক ট্রেনটি কতক্ষণ এখানে দাঁড়ায়। এই মালদা টাউন জাংশন কিন্তু এই ট্রেনের সাত নম্বর হল্ট। এরপরে রয়েছে গাজল, তারপর রয়েছে একলাখি, তারপর রয়েছে বুনিয়াদপুর এবং গঙ্গারামপুর, তারপরেই শেষ গন্তব্য, অর্থাৎ আমাদের যে এই ট্রেনটি যাচ্ছে বালুরঘাটের উদ্দেশ্যে, শেষ গন্তব্য হলো বালুরঘাট। বালুরঘাটে পৌঁছানোর রাইট টাইম রয়েছে পাঁচটা কুড়ি। যেহেতু ট্রেনটি অ্যাডভান্স যাচ্ছে, দেখা যাক ট্রেনটি বালুরঘাটে কখন পৌঁছায়। অনেকে আছেন যারা ট্রেনে এসে কিন্তু লুকিয়ে চুপিয়ে স্মোক টোক করেন, তো তাদের জন্য বিশেষ করে দেওয়া automatic smoke and heat detection with alarm system, এটা কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ আপনারা যদি কেউ বাথরুমে বসে বা বাথরুমের বাইরে বা ট্রেনের বগিতে কেউ স্মোক করতে যান, সেক্ষেত্রে কিন্তু অ্যালার্ম বেজে উঠবে এবং তার জন্য আপনাকে ফাইনের মাসুল গুনতে হবে। সুতরাং এই বিষয়টিতে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। এটা হলো কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস। এই কলকাতা হলদিবাড়ি এক্সপ্রেস এই ট্রেনটি ক্রস করছে এখন। সুদীর্ঘ চারশো আটত্রিশ কিলোমিটার জার্নি করে আমাদের ট্রেন পৌঁছে গেছে বালুরঘাট রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। যেটা পৌঁছানোর কথা ছিল পাঁচটা পঞ্চাশে, সেটা পৌঁছেছে পাঁচটা আটত্রিশে, অর্থাৎ বিফোর টাইম কিন্তু আমাদের এই ট্রেন পৌঁছে গেছে। আমি এখন যাচ্ছি ওভারব্রিজের দিকে। ওভারব্রিজ ক্রস করে আমাদেরকে যেতে হবে এখন প্ল্যাটফর্ম নম্বর ওয়ানে এবং সেখান থেকে নিজেদের গন্তব্যস্থল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো হলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এবং চ্যানেলে যদি প্রথম হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো সবাই খুব ভালো থাকবেন। টাটা।